মেলায় যেতে কারই না ভালো লাগে বলো? তো সেটা যদি চড়ক মেলা হয় তাহলে তো আর কোনো কথাই হবে না। তো সেদিন আমাদের রায়গঞ্জে চড়ক মেলা ছিল। তো সেদিন ছিল চৈত্র সংক্রান্তি শনিবার। তো সন্ধ্যাবেলা গিয়েছিলাম চড়ক মেলা দেখতে। তো এটা হচ্ছে আমাদের রায়গঞ্জের বিপিএস ক্লাবে এই চড়ক মেলাটা হচ্ছে। তো সন্ধ্যাবেলা রেডি হয়ে গিয়েছি আমি, মেয়ে আর আমার বর, তিনজন মিলেই গিয়েছিলাম এই মেলাতে। তো এই মেলাতে গিয়ে দেখছি যে তখনও পর্যন্ত, যখন আমরা গিয়েছি তখনও পর্যন্ত আর কি মেলা রেডি হয়নি, মানে দোকান টোকান সব বসে গেছে, কিন্তু যাকে ঘোরানো হবে তাকে তখনও রেডি করানো হয়নি। তো এখানে আমরা গাড়ি করে সবাই যাচ্ছি মেলাতে। তো অনেকটা আমাদের বাড়ির থেকে অনেকটা দূরেই ছিল বিপিএস ক্লাবটা। তো রাস্তা দিয়ে যেতে যেতে একটু নিজেদের ভিডিও ক্যামেরা করে নিলাম, করে নিয়ে তারপরে মেলায় পৌঁছে গেলাম। তো এই মেলায় আমরা পৌঁছে গেছি, এখন মেলায় আমরা প্রবেশ করছি। তো আমরা যখন প্রবেশ করছি মেলায় তখন বাজে সন্ধ্যা সোয়া ছটা। তো সোয়া ছটার সময় খুব একটা ভিড় হয়নি। তো মেলায় গিয়ে দেখছি যে টুকটাক লোকজনের ভিড় হয়েছে। আর এই যেই বাসের মধ্যে মানে যিনি ঘুরবেন আর কি চড়কের, তিনি তখনও আসেননি। এই বাসটা রেডি করা হয়েছে, তার উপরে দেখো বেলুন টেলুন দিয়ে সাজিয়েছে। আর এদিকে মেলায় বিভিন্ন গান টান বাজছে, ডিজে বাজছে। আর এখানে সবাই এই খুঁটিটাকে ধরে দাঁড়িয়ে আছে। এখানেই আর কি যিনি ঘুরবেন আর কি তাকে এখানেই বাঁধা হবে। তো প্রত্যেকবার আমরা চড়ক মেলা দেখতে যাই। আর বেশি যাওয়ার কারণ হলো আমার মেয়ে, আমার মেয়ে দেখতে পছন্দ করে তার জন্য। তো এখানে অনেকে বিভিন্ন রকমের সেজেছিল, কেউ কালী, কেউ শিব, কেউ অনেকে অনেক রকমের সেজে ঘুরে বেড়াচ্ছিল। তো আমরা এগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এখানে এই খুঁটিটাকে রেডি করা হচ্ছিল, এটাও দেখছিলাম। তো এই দেখো এখানে একজনকে পেয়ে গেছি যে কালী সেজেছিল। এই যে সে লাল শাড়ি পরে সে দাঁড়িয়ে আছে, কিন্তু তার মুখটা আমি ভালো মতো তুলতে পারছি না, কারণ সে ঘুরছেই না। তো এই দুই একবার হয়তো ঘুরছে, তখন আমি তার মুখটার ভিডিও করেছি। তারপরে যাই হোক আমরা দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে থাকতে থাকতে ভিড়ের মাত্রাও বেড়ে গেল। আর এখানে একটা অনেক বড় শিব ঠাকুর করেছিল মাথার ওপরে, গেটের মাথার ওপরে মেলার। তো শিব ঠাকুরের মাথা দিয়ে আবার জল পড়ছে। তো খুব ভালো লাগছিল। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকতে থাকতে নিজেদেরকে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তারপরে ভিড় বাড়তে শুরু করলো, সন্ধ্যা সাতটা বাজতে শুরু করলো, ভিড়ও বাড়তে শুরু করলো। কিন্তু এত ভিড় বেড়ে গেছিলো আর এত ভিড় বেড়ে গেছিলো, আমার মেয়ে থাকতে পারছিল না, কারণ আমার মেয়ে বেশি ভিড়ে থাকতে পারে না, ও বিরক্ত বোধ করছিল। যার জন্য ওকে আমি বললাম একটু দাঁড়াও, তাড়াতাড়ি করে মেলাটা হয়ে যাক, ঘুরে যাক চড়কটা, তারপরে আমরা চলে যাব। তো এখানে এখনও রেডি করা পর্বই চলছে। যিনি যার পিঠে বসি গেঁথে যাকে ঘোরানো হবে সে এখনও এসে পৌঁছায়নি। তো এবার উনি এসে পৌঁছালো। এই দেখো ওনার পিঠে এখন বড়শি গাঁথা আছে এবং ওনার পিঠের সাথে দড়ি লাগানো হচ্ছে। তো ইনি এখন এখানে ঘুরবেন, একজন দাদাই বলতে পারেন, ভদ্রলোক দাদা, তাকে এখানে ঘোরানো হবে। তো ঘোরানো রেডি হয়ে গেল। এবার ওনাকে এই দড়ির সাথে আটকে দেওয়া হলো। এবার তোমরা দেখো কি সুন্দরভাবে উনি ঘুরছেন, আর সবাই হর হর মহাদেব ওম নমঃ শিবায় বলেই যাচ্ছে। তো তোমাদেরকে এই ঘোরাটা আমি দেখাচ্ছি, তোমরা দেখো।
কি সুন্দর করে ঘুরছে। আর এটা দেখে সমস্ত মেলায় যত লোকজন আমরা ছিলাম, প্রচুর লোকের ভিড় হয়েছিল। সবাই উলু জোগাড় দিচ্ছিল, সবাই উলু জোগাড় দিচ্ছিল, আমিও দিয়েছিলাম। কিন্তু যেহেতু আমি এডিটিং করছি, ভয়েসটা এখানে দিচ্ছি, সেহেতু এখানে আমি উলু জোগাড়টা তোমাদের শোনাতে পারছি না। তো উনি দেখো পায়রা উড়াচ্ছেন, বাতাসা ছিটাচ্ছেন, বিভিন্ন রকমের কিছু করছেন উনি। তারপরে দেখো উনি একটা ঢাক নিয়ে ঢাকও বাজাবেন। তো খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। তো এটা আমাদের রায়গঞ্জেই অবস্থিত, বিপিএস ক্লাবে এটা হয়। তো আমাদের রায়গঞ্জে অনেক জায়গাতেই এটা হয় এই চড়ক মেলাটা। তো আমরা বিপিএসেই দেখতে যাই, যেহেতু বিপিএসটা আমাদের লোকালের মধ্যেই পড়ে। আর যেগুলো হয় সেগুলো সুভাষগঞ্জ, আরও অনেক জায়গায় হয়, কাঞ্চনপল্লী। তো ওগুলো ঠিকঠাকভাবে আমরা চিনি না বলে আমরা যাই না। এই বিপিএসটাকেই আমরা ভালো মতো চিনি বলে এখানেই যাই। তো এখানে কি সুন্দরভাবে উনি ঘুরছেন। এবার দেখো উনি এবার ঢাক বাজাচ্ছেন। তো বেশ সুন্দরভাবে উনি এখানে ঘুরলেন। তো ভিডিওটা আমি ভেবেছিলাম আগেই আপলোড করব ফেসবুকে, কিন্তু সত্যি কথা বলতে আমি সময় পাইনি। সংক্রান্তির পরের দিন ছিল নববর্ষ, পয়লা বৈশাখ, সেদিনও আমি সময় পাইনি। তো আজকেই আমি এই ভিডিওটাকে এডিটিং করে এবং ভয়েস দিয়ে তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি। তো ঘোরানো ওনাকে হয়ে গেল, এবার ওনাকে খোলা হচ্ছে দড়ির থেকে। তো কিছু কিছু জায়গায় ভিডিও আমি মিউট করে দিয়েছি, আবার কিছু কিছু জায়গায় ভিডিও আমি রেখে দিয়েছি, তো যাতে তোমাদেরকে আমি কিছুটা হলেও দেখাতে পারি মেলার ব্যাপারটা। তো এখানে খুবই ভিড় হয়েছিল, তো ওনাকে খোলা হয়ে গেল। তারপরে সবাই মিলে আমরা ওই খুঁটিটার মধ্যে গিয়ে প্রণাম করলাম, তারপরে দাঁড়িয়ে থাকলাম। কিন্তু ভিড়ের মাত্রা বেড়েই যাচ্ছিলো, বেড়েই যাচ্ছিলো, যার জন্য আর বেশিক্ষণ থাকলাম না মেলায়। তো মেয়ে একটু খেলনা বাটি চাইলো, ওকে কিছু খেলনা টেলনা কিনে দিলাম। কিনে দিয়ে ভেবেছিলাম যেহেতু সংক্রান্তি এবং শনিবার আমরা নিরামিষ খেয়েছি, ভেবেছিলাম কিছু নিরামিষ কিছু খাবো, কিন্তু নিরামিষের তেমন কোনো দোকান পাইনি বলে মেলাতে আমরা ঘুরে টুরে বাড়িতে এসে গেছি। এবং বাড়ি আসতে আমরা রাস্তা থেকে একটু মোমো খেয়েছিলাম। তো তার ভিডিও আমি আর করলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো, তার জন্য। তো এখানে আমরা দাঁড়িয়ে আছি, আর এই যে এখানে মহাদেবের গান চলছে। তারপরে যাই হোক মেলাটা একটু ঘুরে নিলাম। ঘুরে নিয়ে এই দেখো আমাদের রায়গঞ্জের ট্রেনও যাচ্ছে। হট করে দেখছি যে রেল লাইন দিয়ে ট্রেন যাচ্ছে, তো আমি ভিডিও করতে করতে হট করে ট্রেনটা আমার চোখে পড়লো, তাই ট্রেনটারও একটু ভিডিও করে নিলাম। তারপরে ট্রেন তো পাস করে গেল এবং আমরা মেলা ঘুরেও নিলাম। ঘুরে টুরে তো এখানে প্রচুর বোম ফটকা ফাটানো হচ্ছিলো, দারুণ দারুণ সব বোম, কি বড় বড় সব বোম ফাটাচ্ছিলো, সব উপরে গিয়ে আকাশে গিয়ে এত সুন্দর সুন্দর কালারিং বোম ফাটছিলো, এত ভালো লাগছিল। তারপরে গিয়েছিলাম একটা হাওয়াই মিঠাইয়ের দোকানে, মেয়ে হাওয়াই মিঠাই চাইলো, তো ওকে আর হাওয়াই মিঠাই কিনে দিইনি, ওকে মোমো কিনে দিয়েছি। মোমো কিনে দেওয়ার পর তারপরে আমরা বাড়ির পথে রওনা হলাম। তো এবার আমরা বাড়িতেই ফিরে আসছি। আসার সময় একটু মোমো খেয়ে বাড়ি চলে আসি। তো এই পর্যন্তই ভিডিওটা ছিল। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে বলো তোমাদের কেমন লেগেছে। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে বা রিলসে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো।